রাত বাজে তিনটা, এখন আমি আছি পাতায়া বিচ রোডে। এইখানের মানুষগুলি আমাদেরকে আসলে ইন্ডিয়ান মানুষ হিসেবে ট্রিট করে। আমি তাদেরকে স্ট্রংলি বোঝানোর চেষ্টা করছি যে আমরা ইন্ডিয়ান না, আমরা বাংলাদেশি। আমাদের দেশের একটা ঐতিহ্য আছে, আমাদের দেশ হয়ে ওঠার পিছনে একটা বিশাল বড় গল্প আছে। আমরা বায়ান্নর ভাষা আন্দোলন করেছি, আমরা একাত্তর করেছি। পৃথিবীর কোনো জাতি ভাষার জন্য যুদ্ধ করে নাই, একমাত্র আমরাই বাংলাদেশি বাঙালি যারা আছি তারাই মূলত ভাষার জন্য যুদ্ধ করছে। আমাদের একটা সমৃদ্ধ ইতিহাস আছে, আমরা জাতি হিসাবে খুব সমৃদ্ধ। সো আমাদেরকে ইন্ডিয়ান বলে ট্রিট করবেন না, আমাদেরকে বাংলাদেশি বলে ট্রিট করবেন। আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি বাঙালি। তো ইন্ডিয়ান বলে ট্রিট করলে আমার খুব মন খারাপ হয়, আমার খুব রাগ হয়। যারা যারা থাইল্যান্ডে আসবেন চেষ্টা করবেন নিজের দেশটাকে তুলে ধরার জন্য। আপনার কর্মকাণ্ড, আপনার ব্যক্তিত্ব মিলেই আপনার দেশকে আপনি রিপ্রেজেন্ট করবেন। যদি আপনার ব্যক্তিত্বটা ওই পর্যায়ে না হয় যায়, আপনার ব্যক্তিত্ব ওই লেভেলের না হয়, তাহলে আপনার দেশটাকে আপনাকে ঘিরে তারা ট্রিট করবে। আমাকে কিন্তু অনেকেই, আমার ইন্ডিয়ান কিছু বন্ধুরা আছে, তারা কিন্তু আমাকেই কটাক্ষ করে যে কিরে হিরো আলমের দেশের লোক, জায়েদ খানের দেশের লোক। আমি তাদেরকে বলি আমি হিরো আলমের দেশের লোক না, আমি জায়েদ খানের দেশের লোক না। তোমরা যারা যাদের যাদেরকে চিনো তাদের পরিচয়টা, তারা কি এন্টারটেইনার না অভিনেতা বা কি? আরো বাংলাদেশে অনেক গুণী জ্ঞানী মানুষ আছে, যে মানুষগুলো পৃথিবীর ইতিহাসে বিরল। তোমাদের দেশে ওই পরিমাণ মেধাবী আছে কিনা ঠিক জানি না। আমার দেশে একজন আইয়ুব বাচ্চু আছে, আমার দেশে একজন জেমস আছে, আজম খান আছে। আর আমি আজম খান, আইয়ুব বাচ্চু, জেমসের দেশের লোক। আমাকে হিরো আলম, হিরো আলমের দেশের লোক বলা হয়। আমি বললাম যে না, হিরো আলম আমার দেশের লোক ঠিক আছে, বাট ও এই এই বঙ্গের সবচেয়ে বড় নায়কটাকে হিরো আলম হিসেবে ধরা হয়। সো হিরো আলমের হাইট আর আমার দেশের হাইট এক না, আর হিরো আলমের পার্সোনালিটি আমার দেশের মানুষের পার্সোনালিটি এক না। একজন জায়েদ খান মানেই বাংলা সিনেমা না। আমার দেশে অনেক গুণী আর্টিস্ট আছে যাদেরকে আমরা মূল্যায়ন করি না বা মূল্যায়ন করতে জানি না। আমরা তো আসলে একটু না বোঝা মানুষ, না বোঝা জাতি, হুজুকে বাঙালি। তো যাই হোক, ওইসব বিতর্কে না যাই। পাতায়ার বিচ রোড থেকে আমি আসাদুজ্জামান রনি সবাইকে স্বাগত জানাই। ওই যে বিচ আর এই যে রোড দেখা যাচ্ছে, এই বিচ এবং রোড মিলে বিচ রোড। আমার হোটেলটা একটু দূরে, এখান থেকে it's a matter of two minutes. আর আজকের দিনের জন্য আমি একটা মোটরসাইকেল ভাড়া করেছিলাম। যারা পাতায়া থাকবেন এই বিচ রোডটাতে থাকার চেষ্টা করবেন। এক হচ্ছে ওই সাইডে ওয়াকিং স্ট্রিট আর এই সাইডে বিচ, সবকিছু মিলে একটা মানে প্যাকেজ। আপনার কোথাও মানে কোথাও যাবেন এই বিষয় নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।